তারে খোটা দিচ্ছ কি, তার তুমি ফোন কিনে দিচ্ছ, তারে তুমি এডিট এডিট শিখাইছো, এই শিখাইতেছো। এখন সে তোমার ফোন তুমি তার কেন কিনে দিচ্ছ? জানি তোমার ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারে এবং তোমার আইডি সে খেলে দিছে একটা নির্দিষ্ট দিন, তার পারিশ্রমিক তুমি তারে দাও নাই, তারপরে তুমি তার ফোন কিনে দিছো, এখনো তোমার আইডি খেলে, যার কারণে তোমার যখন টাকা তার টাকা দরকার হয় তো তুমি দিবে না তো কে দিবে?
কিন্তু মানুষগুলো তো আমারই আপন ছিল, এই ছিল, এখন আর নাই ব্রাদার। আটচল্লিশ মিনিটের অভিনয়ে বহুত অপবাদ আমায় দিছো। ভাবছো কি আমি হেরে গেছি, আমি হারাই গেছি? নো ব্রাদার, আমি হারাই নাই, আমি আসি ইনশাল্লাহ। আমার হকের জন্য আমি লড়ব।
আসল বেইমানটাকে OBAIDUL BHAI নাকি BANGLADESH TOP one? হ্যাঁ গাইজ, এটাই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আসল বেইমানটাকে আসলে, বুঝছেন? এখন মনে করেন একটা আমি ফার্স্টে একটা টপিক নিয়ে কথা বলি, হ্যাঁ বাংলাদেশ টপ ওয়ানের নিয়ে কথা বলি, যে একটা স্পোর্টস টিমের লিডার, আমিও একজন স্পোর্টস টিমের লিডার, সেও একজন স্পোর্টস টিমের লিডার, আমি আমি একজন মনে করেন ছোটোখাটো একটা স্পোর্টস টিমের লিডার আছি, যে লিডারের কি একটা ই সেটা আমি জানি, আমি কম বেশি জানি, ঠিক আছে। প্রান্ত দাদা বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডম্যান মানে স্পোর্টস টিমের একজন রাশার, সম্মানিত রাশার, সে অনেক ভালো খেলে, আমিও জানি সে অনেক একটা মানে ভালো প্লেয়ার। তা সে যদি মনে করেন একটা স্কোয়াড থেকে মানে একটা স্পোর্টস টিম থেকে যদি চলে যেতে চায়, মানে চলে জোর করে নেওয়া হয়, তাহলে সেটা তাই একজন লিডারের কেমন একটা পড়ে প্রভাব করে সেটা আপনারা সবাই হয়তো জানেন। কেননা একটা স্কোয়াড থেকে যদি আপনারা তিন চার বছর ধরে একসাথে গেম খেলতেছেন, একসাথে গেম খেলতে খেলতে স্পোর্টস টিম বানাইছেন, অনেক ভালো পারফরমেন্স করতেছেন, কিন্তু বুক করে যদি একটা প্লেয়ার যদি গায়েব হয়ে যায়, মানে একটা প্লেয়ার যদি অন্য স্কোয়াডে চলে যায়, তাহলে মনে করেন সেই স্কোয়াডটা একদম ভেঙে পড়ে যাবে, গুড়ায় যাবে। সেই স্কোয়াডটা তুলতে তুলতে সম্ভবত দুই তিন মাস লাগবে স্কোয়াডটা আবার ভালোভাবে খাড়া হতে। সেই সেই পক্ষে আমি বাংলাদেশ টপ ওয়ানের সঙ্গে আছি, কারণ বাংলাদেশ টপ ওয়ান অ্যান্ড সে একজন লিডার, সে একটা প্লেয়ারকে যাইতে নাই দিতে পারে। তো আর আরেকটা বিষয়, আরেকটা টপিক, যে ওবায়দুল ভাইয়ের কথা। ওবায়দুল ভাই একজন ভালো content creator, Bangladesh top one content creator, তারা দুজনই কন্টেন্ট ক্রিয়েটর। তারা মানে সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর। একটা কথা যে স্পোর্টস টিম ওবায়দুল ভাই বানাবে, বানাক, একজনের মানে প্রান্ত দাদা তার মানে কাছের একজন মানুষ, তারে যদি সে বলে যে ভাই আমার স্পোর্টস টিমে আসতে হবে, আপনি কি আসতে পারবেন, সে যদি না করে দেয় তাহলে সে জোর করার কি, সে জোর করার কি? কিন্তু জোর তো ওবায়দুল ভাই, আমি তো দেখলাম যে জোর করতেছে ওবায়দুল ভাই, এটা করলাম ঠিক না। কারণ সে যদি না আসতে চায় কেউ জোর করে তাকে আনতে পারবে না, এটা আইনগত অপরাধ। কারণ তার ইচ্ছা বিরুদ্ধে কেউ কোনো কিছু করতে পারে না, আপনারা বিষয়টা বোঝেন। কিন্তু ওবায়দুল ভাই এটা এই কাজটা করছে, কিন্তু ওবায়দুল ভাইয়েরও দোষ দেবো না, কারণ ওবায়দুল ভাই মনে করেন একসাথে তার ভালো সম্পর্ক, সেই তার জন্যই বাংলাদেশ টপ ওয়ানের সাথে প্রান্ত দাদার এই হয়েছে পরিচয় হয়েছে। সে তারও একটু জেলাস ফিল হতে পারে যে আমার আমার পরিচিত লোক আমার কথাই শোনে না, এটা তার মাইন্ডে সে ঠিক আছে। কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের মাইন্ডে বাংলাদেশ টপ ওয়ান ঠিক, ওবায়দুল ভাইয়ের মাইন্ডে ওবায়দুল ভাই ঠিক, এটা মনে করেন যার যার মাইন্ডে সে সে ঠিক, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এই ঝগড়াটা ঝগড়াটা আপনারা শেষ করেন, এটা কমিউনিটিতে অনেক প্রভাব পড়তেছে। কারণ বিষয়টা বোঝেন, একজন ভালো একজন স্পোর্টস টিম, একটা ভালো একটা স্পোর্টস টিমের ভাঙা ভাঙে আবার একটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আরেকটা কন্টেন্ট ক্রিয়েটরের মনে করেন একটা ঝগড়া, এটা মনে করেন এই ফ্রি ফায়ার কমিউনিটি একটা প্রভাব পড়বে। সেই জন্য আমি বলতাছি এটা মিটমাট করে নেওয়াই ভালো। আপনি বাংলাদেশ টপ ওয়ান প্রান্ত দাদা যেহেতু যাইতে যাইতেছে না, সেটা প্রান্ত দাদার বিষয়, কেননা এই প্রান্ত দাদা মনে করেন সে একজন স্পোর্টস প্লেয়ার, সে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড মেট হয়ে খেলবে, সে খেলতে পারে, আপনার কোনো সেটাই জোর খাটানো কোনো ই নাই ওবায়দুল ভাই। আপনি এই আপনি আপনার নতুন স্কোয়াড বানান, বানায় বাংলাদেশ অন্য প্লেয়ার ঢুকান, অনেক প্লেয়ার আছে, ভালো ভালো অনেক প্লেয়ার আছে, আপনি পাই যাবেন। আর বাংলাদেশ টপ ওয়ানকে বলতেছি ভাই, আপনিও কোনো কিছু ই করেন না, আপনি অনেক ভালো মানুষ সেটা আমি জানি, তো মিটমাট করে নেওয়াই ভালো। আর আপনাদের মন্তব্য ভাই, চার মিনিটের ভিডিও অনেক কথাই বলে ফেললাম, আপনাদের মন্তব্য আপনারা কমেন্টে জানিয়ে যাবেন অডিয়েন্স। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সাইওনারা।